দারুণ।
দারুণ না? এটা খেয়ে দেখো। ভালো। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আজকে সকাল সকাল পর্বটা শুরু করছি। নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা উঠে পারে দেখতে পাচ্ছি পুকুরে সেই মৌটি মাছ ভাসছে। তো থালা বাসন রেখে দিয়ে কিন্তু চলে এসেছি জাল নিয়ে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো একেবারে জাল ঘাড়ে করে নিয়ে বেরিয়ে পড়েছে। যদি এক খেমনের মধ্যে মৌটি মাছ হয়ে যায় তো যা খাওয়ার মাছটা হয়ে যাবে। তো চলো পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। আর এখনো কিন্তু কুয়াশা কাটেনি বুঝলে, চারিদিকে আর প্রচন্ড ঠান্ডা। এই পৌষ মাস কেটে যাওয়ার পরে মাঘ মাস পড়ে যে কি ঠান্ডা পড়া পড়ছে কি বলবো। এসো।
ওর ওপাটা হয়।
জালে মাছ সাদা হয়ে গেছে মা, মৌটি মাছ পুরো সাদা হয়ে গেছে জাল, দেখেছো? ওই যে জালের দিকে দেখো কি অবস্থা। চলো বন্ধুরা, জালে কিন্তু মাছ সাদা হয়ে গেছে এক কেমনে। ও মাছ ছাড়াও এক কেমনে যেরকম পাতা পড়েছে, একটা পাত্র নিয়ে এসো,
পাতার মতন মাছ।
পাতার মতো মাছ দেখো। এই যে মাছগুলো দেখে যাও, এসো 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 এখানে এসো। এই যে দেখো মাছটা দেখো, এই যে কি ছাড়াচ্ছে মাছ।
পাতার জন্যে,
পাতার জন্য তো সমস্যা,
পাতার জন্যে তাই না?
না সে যা
করছে। হ্যাঁ, সকালবেলা উঠে
হাত দিয়ে ফেলে দিতে।
এই ধারে এরকম হলো। ওদিকে মা মাছ খুঁড়তে লাগুক, তো দেখা যাক দেখি মাছ আর ভাসছে কেমন। যদি ভাসে তো আর একটা কেমন মারবো, কারণ মাছ না ভাসলে কিন্তু মারলে একটা মাছই পড়ে না। মা এদিকে খুঁড়তে থাকো। দেওয়া বলেই তো ভয় বেশি। হাতে নিচেই নামতে হবে। মুড়ো মুড়ো না পড়েছিল ওর পাশে। এই মাছ সরু না, বেশি লেট করলে সমস্যা। বন্ধুরা অনেক মাছ কিন্তু পড়েছিল, কিন্তু সে মাছ এই বেঁধে যাওয়ার ফলে সব মাছ চলে গেছে। কিন্তু জালে মাছ ছাড়াচ্ছে। আর এই বাগানের ফুলকপি সব এক তালেই কিন্তু সব ফুটে উঠেছে। তো এখন ওই বাগান থেকে দুটো ফুলকপি তুলবো, একটু ফুলকপি আলু দিয়ে একটু ভাজা করব। এই সময়টা একটু সবজিও খেতে আর ফুলকপি খেতে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। একটু তেল টেল দিয়ে বেশি করে ভাজলে। এই যে দেখো ফুলকপির সাইজগুলো কিরকম বড় বড় হয়েছে। এই যে প্রচুর ফুলকপি হয়েছে। যেগুলো ফুটে যাচ্ছে, হ্যাঁ সেইগুলো তুলি। এই একটা, এটা কত বড় হয়েছে। এই যে দেখো এটা পোকা পোকা মতো লেগেছে এখানটা, এটাও তুলে নেবো। এই যে, এই যে দেখো যেগুলো ফুটে যাচ্ছে এগুলো নতুন, ছোট ছোট হচ্ছে, সে পরে লাগিয়েছিলাম সেইগুলো। এই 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 পড়ে যাস না। বুঝেছো কত সুন্দর ফুলকপি হয়েছে। আর এই একটা ফুটে যাচ্ছে, কত ছোট তাই ফুটে যাচ্ছে। পরপর তিনটে ফুলকপি তুলে নিলাম।
ওই তো অনেক মাছ হয়েছে। কুলপি শাক আছে না, একটু টুকটু করলে হতো। তো মাছ কিন্তু অনেক হয়েছে, এই যে দেখো কাছে এসো, ঠিক আছে কতটা মৌটি মাছ হয়েছে। এগুলো আবার কাটতে বসতে হবে।
মা কুলপি শাক খাবো মা।
কুলপি শাক খাবে?
হুম।
কুলপি শাক আলু দিয়ে শুক্তো করে দিলে হতো। কাঁচকলা আছে, একটু শুক্তো করলে হতো। আর এই যে ফুলকপি ভাজা। তো চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। আবার ওদিকে বাপির কিন্তু স্কুল আছে আজকে। আবার ঘরে ওদিকে জ্বালানি নেই, এখন এখান থেকে জ্বালানি ভাঙবো, ভেঙে তারপরে রান্নার জন্য নিয়ে যাব। এই যে সরু সরু কাঠ, এগুলো ভেঙে নিয়ে যাব। বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়ে একেবারে গুছিয়ে গাছিয়ে তারপরে রান্নায় বসবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বারান্দায় পুরো সব কাজের জিনিস, বাবুর দোকানের জিনিস। আর ও এখন বাড়িতেই দোকান করবে, ওই জন্য রাস্তার ধারে ঘর রয়েছে যদিও, তো ওইখানে মানে ঘরটা রেডি করবে এখন, ওই জন্য যন্ত্রপাতি দেখেছো বারান্দা পুরো ভর্তি হয়ে রয়েছে।
আর বাইরে।
হ্যাঁ, রান্না বসানোর আগে কুলপি শাকটা তুলে নিয়ে যায়, একেবারে গিয়ে রান্নাঘরের মধ্যে ঢুকবো ওখানে। আবার এই সময় কুলপি শাকের গায়ে প্রচুর কাঁটা হয়, আর ওই যখন বর্ষার সময় তখন কিন্তু একদম কচি কচি থাকে। আহ বাবারে, হাতে পুড়ছে। কুলপি শাক কিন্তু খুবই উপকারী।
আমি আগে বিরাট পছন্দ করতাম।
হ্যাঁ,
আমি কুলশাক ভাজা ভালো লাগে আমার।
ভালো লাগে। এই যে দেখো কিরকম ভর্তি কত কয়েকটা তেলাকুচো নিলাম, দেখো চারার গায়ে হয়ে রয়েছে।
হ্যাঁ,
এই তেলাকুচো শাক কিন্তু খুবই উপকারী, এই যে শরীরটাকে ঠান্ডা করে এগুলো। যা হয়েছে ছোট করে একটা তরকারি হয়ে যায়।
এবার যেন হাতে লাগে না।
ওই বাপি কিন্তু সকালে আর সন্ধ্যাবেলা আমার কাছে পড়ে, আর ওদিকে 2:30টার দিক থেকে আন্টির কাছে যায় পড়তে, আর ওদিকে আবার স্কুল আছে, আর দু টাইম আমার কাছে পড়ে।
আমার আঁকা ক্লাস, আমার আঁকা ক্লাস।
হ্যাঁ, আঁকার ক্লাস তো সপ্তাহে 3 দিন, 3 দিন, কিন্তু ও দুদিন যেতে পারে। বাবারে কিরাম জ্বালা জ্বলছে।
ও আজকে আঁকা নেই, আজকে আঁকা নেই।
হ্যাঁ না না আজকে নেই। যে ফুলকপি কেটেছি, এখন এই ফুলকপিগুলো ধুয়ে নিয়ে আসবো। যে পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে, আর তেলটা একটু বেশি করে দিয়েছি। লবণ দিয়ে দেব। বাপির ওদিকে লেখাচ্ছি, পড়া মুখস্থ হয়ে গেছে, লেখা হয়ে গেছে একটা বই, ওকে আবার অঙ্ক করতে দেবো।
গেছে
তো হয়ে গেছে, এবারে কিন্তু আর ঢেকে রাখবো না, আলগা করেই রাখবো। ঠিক করে দাও। হ্যাঁ, এই যে কুলপি শাকে কাঁটা হয়েছে, এই সময়ের দিকে কুলপি শাকে কাঁটা হয়।
জিজ্ঞাসা কিনবো, যাবো দোকানে।
এই শীতকালে বিভিন্ন রকমের সবজি খেতে একটু খুব ভাল লাগে এই সময়। এই যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটা ওই বেড়ার গায়ে লতিয়ে লতিয়ে কিন্তু হয়ে থাকে। এই শাকটা কিন্তু খুব উপকারী, এটা হচ্ছে তেলাকুচো শাক। তো এই শাকটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এই যে, আর এই বিশেষ করে আমার বাড়িতে প্রচুর, কত লোক আমার বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এই যে দেখেছো, কচি কচি পাতা আছে, এই পাতাগুলোও ফেলবো না, এইভাবে দিয়ে দেবো। এই যে শুধু পেটটাকেই ফাটাবো, আঁশগুলো ঝুড়িতে ডলা দিলেই কিন্তু উঠে যাবে। এই ছোট ছোট মৌরালা মাছেরও কিন্তু পেটে চর্বি হয়েছে শীতের সময় না। তরকারিটা আগে ধুয়ে নিয়েছি, এবারে মাছগুলো ধুয়ে নেবো। তো এই যে দেখো, মাছের আঁশগুলো কিন্তু এভাবে উঠে যাবে ঝুড়িতে ডলা দিলে। হ্যাঁ, কড়াটা পুড়ে গেছে। আর অল্প তেলেই কিন্তু মাছটা ভাজবো।
আর
হ্যাঁ, বানা লেখো।
শূন্য, তারপরে
একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ভাতটা কিন্তু ফুটছে, সেটা লাল লাল হয়ে গেছে। এবার সবজি দিয়ে দেবো। এই যে তরকারি কষাই করেছি, এবারে জল দিয়ে দেবো। ঝোলটা কিন্তু ফুটছে, মাছগুলো দিয়ে দিলাম।
বাপি, আমার তো রান্না হয়ে যাওয়ার পথে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই যে রাত্রে সেই খাসির মাংস ছিল, এগুলো এখন একটু গরম করব।
হুম।
এই যে এখানে উনুনের উপর বসিয়ে দেবোই। তা তুমি ওই 13 কোডের নামতাটা বলো।
4 1 4 4 2 26 3 29 4 52 5 65 6 78 7 91 8 104 9 117 10 130।
গুড গুড গুড, খুব সুন্দর। এই যে দেখো এদিকে রসা রসা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। তরকারিটা কিন্তু একদম রসা রসা হয়ে গেছে। আর দেখেছো খাওয়ার টাইম হয়ে গেছে না, মাংসের গন্ধ যেই পেয়েছে সাথে সাথে কোলে উঠে গেছে। আচ্ছা দেখো, এই যে বন্ধুরা, এই যে একদম কিন্তু স্বাস্থ্যকর ঝোল মৌটি মাছের, একদম সাদা মাঠা কিন্তু রান্না করেছি। তো চলো এবারে সান্দান করবো। সান্দান করে বাপিরও স্কুলের টাইম হয়ে গেছে, সান্দান করে পুজো দিয়ে তারপরে খেতে বসবো। সকালবেলা উঠে জল গরম করেছিলাম, সেই জল কিন্তু এর মধ্যে রয়েছে। এই দুটো থালায় ভাত নিয়ে এসেছি, আর ফুলকপি ভাজা, আর এই যে খাসির মাংসের তরকারি রাত্রে ছিল, এটাকে গরম করেছি। এই যে বাপি কিন্তু স্কুলের জামা প্যান্ট পরে চলে এসেছে। আর জিকুকে কিন্তু আগে মাংস দিয়ে মাখিয়ে দিয়েছি, কিন্তু দেখো
খাচ্ছে
খাচ্ছে না। না তুমি খাও, রাত্রে ভাত খায়নি, গরম না,
বাবা গরম, তোমার তো ঠান্ডা থাকে।
আমি খুব গরম খেতে পারি। ঠান্ডা। রাত্রে কোনো তরকারি খায়নি কেন?
হাত খেতে পারছি
কোথায় গরম?
বেশি খাবার না।
এটা চর্বি। হ্যাঁ, কেমন হয়েছে বলো, খেয়ে বলো। হুম হুম, তুমি খেয়ে দেখো।
দারুণ।
দারুণ না? এটা খেয়ে দেখো। ভালো।
হেভি টেস্ট হবে।
তো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি। তো এই যে খাওয়া দাওয়া শেষে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। বাপি এখন স্কুলে যাবে, আর স্কুলে যাওয়ার আগে যাব এখন বাজারে ওষুধ নিতে। তো আজকে ভিডিওতে তোমরা কতটা কি বুঝতে পেরেছো কিনা জানি না, আমার গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর ছিল। ঘরে দেখলাম একটা জ্বরের ওষুধ নেই, তো এখন যাবোই ওষুধ নিয়ে আসতে। কয়েকটা প্যারাসিটামল নিয়ে আসি, আর বাড়িতে গ্যাসের ট্যাবলেট ছিল, খাওয়ার আগে খেয়ে নিয়েছি। তো চলো তাহলে সঙ্গে চলো। এখন একটা খেয়ে নেবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কি বলবো, সকাল থেকে এতটা অসুস্থতার মাঝখানেও সবকিছু কাজকর্ম করেছি, তোমরা কিন্তু একদমই বুঝতে পারোনি। তো যাই হোক, ভিডিওর পর্বটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। তো কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে।